জানো তো বন্ধুরা, তোমরা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু সত্যি বলছি, আমার জীবনের প্রথম লাক্সারিয়াস একটা হোটেলের একটা লাক্সারিয়াস সুইমিং পুলে প্রথম স্নান করার একটা অভিজ্ঞতা, যেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
নমস্কার
নমস্কার বন্ধুরা, আমি ছন্দা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন দুপুর 12টা। এডিটিং করতে বসেছি এই সুইমিং পুলে স্নান করার অভিজ্ঞতা নিয়ে। সুইমিং পুলে নামার জন্য কিছু রুলস এবং রেগুলেশন ছিল হোটেল কর্তৃপক্ষের, যেটার 1 নম্বর ছিল এইখানে নামার জন্য কোনো সুতি বা কটনের পোশাক পরে নামা যাবে না, স্পোর্টস জাতীয় সিনথেটিক ড্রেস পরেই এখানে নামতে হবে। আমি যেহেতু সেটা নিয়ে যাইনি নিজের সাথে, তা ভাই বলল এখান থেকে কিনে নিতে হবে, ভাড়া করে নিতে হবে, এর জন্য ওরা কিছু প্রাইস চার্জ করবে, সেটা পরে দিয়ে দেওয়া যাবে, কিন্তু এখন ওই ড্রেস পরে নেমে যেতে হবে, কিছু করার নেই। তা আমরা যখন সমুদ্রে স্নান করছিলাম, স্নানটা সেরে এসে প্রথমে আগে একটা বাথরুম আছে, সেখানে সবাই স্নান করে নেবে সেই বাথরুমে, কারণ শরীরে যত বালি আছে সমুদ্রের বালি যেটা ঝরে যায়, যেটা সুইমিং পুলটাকে নষ্ট না করতে পারে, তার জন্য সেখান থেকে বালি ঝরিয়ে তাদের ড্রেস নিয়ে ঘরে গিয়ে ড্রেস পরে আবার নতুন করে আমি সুইমিং পুলে আসি। তার আগে দেখা যাচ্ছে যে আমার পরিবারের সবাই ততক্ষণে নেমে পড়ে প্রচণ্ড আনন্দ করা শুরু করেছে। এমন না যে সুইমিং পুলে শুধুমাত্র একটা ফ্যামিলি নামতে পারবে এক টাইমে, তা ঠিক নয়। প্রত্যেকটা ফ্যামিলি যার যখন ইচ্ছা, যার যখন যতক্ষণ থাকার ইচ্ছা সে ততক্ষণ কিন্তু সুইমিং পুলে থাকতে পারবে।
তোমরা দেখ
দেখতেই পাচ্ছ যে বাচ্চাদের জন্য একটা আলাদা সাইড করা হয়েছে, যেখানে বাচ্চারাও স্নান করতে পারবে। মানে ওর হাইটটা খুবই অল্প, 3 বছর কি 5 বছর পর থেকে বাচ্চারা ওখানে সুন্দরভাবে নামতে পারবে। আর আমার বাচ্চা দুটো ওখানে ভালোই মজা করেছে, মাঝে মাঝে আসতে চাইছিল। তখন আমি বললাম, দেখো বাবু, আমি তো নিজেই সাঁতার জানি না, তোমরা এখানে আমার কাছে এসো না, বরং ওখানেই আনন্দ করো। আর আমি তো বেচারি খালি ধরে ধরে এপাশ ওপাশ এপাশ ওপাশ করে যাচ্ছিলাম, যেহেতু আমি একা একা স্নান করছিলাম।
মাঝ
এখানে একটা ঘটনা ঘটে গেছিলো, যেহেতু ভাই জানে যে আমি সাঁতার পারি না, তা ভাই সাঁতার দিয়ে জলের তলা দিয়ে এসে আমাকে পুরো মাথা ধরে এরকম ডুবিয়ে দিয়েছে। আর আমি তো সেই সময় মানে কি বলবো যে মানে কতক্ষণ আমি উঠবো, যে কি হচ্ছে আমার সাথে জলের তলায়, বেশ একটা আলাদা হাস্যকর, সবাই হাসছিল আমার কাণ্ড দেখে।
আমার বর
আমার ভাই আর আমার জামাইবাবু এরা মোটামুটি ভালোই সাঁতার জানে, বাকি যারা আমরা ফিমেলরা ছিলাম তারা কেউই সাঁতার জানি না। এবং সবচাইতে বড় যেটা, আমাকে একাই স্নান করতে হয়েছে, সবাই জোড়ায় জোড়ায় স্নান করেছে, আর আমার হাজব্যান্ড বাচ্চাগুলোকে ধরেছিল, যার জন্য আমাকে একাই স্নান করতে হয়েছে। কিন্তু অসুবিধা হয়নি, জলটা যেহেতু মাথার উপর ছিল না, গলা অবধি ছিল, আর তার জন্য কোনো প্রবলেমটা হয়নি, মোটামুটি পা অবধি সুইমিং পুলে ঠেকছিল।
তোমরা
একটা জিনিস খেয়াল করেছো, সুইমিং পুলের মধ্যে কিন্তু অনেকগুলো করে টিউব রয়েছে, তার সাথে সাথে খেলার জন্য বল রয়েছে। এখানে ছোট থেকে বড় সকল বাচ্চা এবং বয়স্ক সকলেই নেমে পড়েছে এবং তাদের জীবনের আনন্দ উপভোগ করছে।
মাকেও
বললাম যে মা তুমি একবার ড্রেস পরে নামো, কিচ্ছু হবে না, একটাই তো জীবন, একটু উপভোগ করো, কি আছে, সবাই আছে, ফ্যামিলি আছে, সকলেই কিন্তু এনজয় করছে। তা মা যেহেতু সেকেলে মানুষ, বাবা তো একদমই রুমের মধ্যে চলে গেছে। তা ঠিক আছে, তারা উপর থেকেই দেখলো, আনন্দ করছি আমরা, সেটাই অনেকটা বিষয়। আর মা যেহেতু নামেনি, তাই ভিডিওগুলো সবই মা করে দিয়েছে, তার জন্য তাকে অশেষ ধন্যবাদ।
ওদিকে
ভাই, ভাইয়ের বউ আনন্দ করছে, দিদি জামাইবাবু আনন্দ করছে, আর আমার হাজব্যান্ড তো বাচ্চাগুলোকে নিয়ে আনন্দ করছে। আর দিদির ছেলেটা একবার বড়দেরটায় আসছে, একবার বাচ্চাদেরটায় আসছে। আর আমি বেচারি একা একা নাচ করছি। আমি প্রচুর ডান্স করেছি, কারণ মিউজিক বাজছিল, আর আমার লাইফে এটা প্রথম, এরপরে জানি না কোনোদিনও যেতে পারবো কি না। তা যেহেতু এটা প্রথম একটা জিনিস ছিল, তা আমি সেটাকে ভালোভাবে বেশ এনজয় করেছি, যেটা আমার খুব ভালো লেগেছে নিজের কাছেই।
আগে যখন
বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট দেখতাম সুইমিং পুলওয়ালা বিভিন্ন হোটেল, তো তখন আমি ভাবতাম মানুষ সমুদ্রে যাচ্ছে, সমুদ্রে স্নান করবে, সমুদ্রকে উপভোগ করবে, এই সুইমিং পুলে পড়ে থাকার জন্য থোড়ি না মানুষ সমুদ্রে যায়। তা এখন এই ব্যাপারটা পুরোপুরি আমার কাছে ভুল প্রমাণিত হয়েছে। সত্যি মানুষ সমুদ্র উপভোগ করার সাথে সাথে একটা লাক্সারি রিসর্ট এবং প্লাস তার সাথে যে সুইমিং পুল থাকে সেটা উপভোগ করার জন্যও যায়। তারপরে আমি আর একটা জিনিস অভিজ্ঞতা সঞ্চয় করলাম, আমি নিজে থেকে ডুব দিলাম এবং ডুব দিয়ে জলের তলায় চোখ খুলে দেখার চেষ্টা করলাম যে কীরকম স্বচ্ছতা বা কীরকম লাগে। তা দেখলাম বেশ ভালোই লাগছিল, অতটা স্বচ্ছতা না হলেও যেমনটা টিভিতে বা মোবাইলে আমরা দেখি যেরকম কাচের মতন ঝকঝকে হয়, সেরকম কিছুই হয় না, তবে ঘোলাটে থাকে এবং ভালোই লাগছিল জলের তলাটা দেখতে। অনেকবারই এরকম ট্রাই করেছিলাম, বেশ মজাও আসছিল। পাশে যেহেতু ডিজে মিউজিক বাজছিল, তাই সুইমিং পুলে স্নান করতে এবং আনন্দ করতে খুবই ভালো লাগছিল। তার সাথে ছিল বল ছোড়াছুড়ি খেলা এবং তার সাথে যেগুলো টিউব ছিল সেটা নিয়েও বেশ আনন্দ সহকারে যারা সাঁতার জানেও না তারাও নির্দ্বিধায় সুইমিং পুলে নেমে বেশ এনজয় করতে পেরেছে। আমরা সবাই আনন্দ করতে পেরেছি।
তোমরা যারা
যারা বম্বে বিচ রিসর্টে আসতে চাও তাদের বেশি টেনশান নিতে হবে না, তাদের শুধু একটা কথাই বলবো যে চাউলখোলাতে নামবে। চাউলখোলা দীঘা থেকে অনেকটা আগে, কাঁথির পরে, সেই চাউলখোলাতে নেমে সেখান থেকে টোটো বা অটো ধরে নিলেই বলে দেবে যে আমি বম্বে বিচ রিসর্টে যাব। তো টোটো বা অটোওয়ালা তোমাকে বম্বে বিচ রিসর্টের সামনে পুরো হোটেলের মধ্যেই নামিয়ে দেবে। সেই নিয়ে কোনো টেনশান নেই যে কি করে যাব বম্বে বিচ রিসর্টে।
এবার তোমরা
কিন্তু অনেকেই বলতে পারো যে মন্দারমণি খুব এক্সপেন্সিভ। হ্যাঁ, এটা সত্যি কথা, মন্দারমণি একটু এক্সপেন্সিভ আছে, তবে দীঘার যে জনসংখ্যা বা জনসমুদ্রতে পরিণত হয়েছে এখন, সত্যি সমুদ্রকে উপভোগ করতে গেলে একটু নিরিবিলি, একটু নির্জনতাকে তো সঙ্গী করতেই হবে। আর তার জন্য তো একটু তো টাকা খরচ হবে, তার মানে আহামরি কিছু না, সেখানে যদি তুমি একদিনে তোমার থাকা খাওয়া দিয়ে যদি তোমার 2000 টাকা খরচ হয়, এখানে হয়তো হবে 3000 টাকা, আর কিছুই না। অবশ্যই আমি রেকমেন্ড করব তোমরা সকলে মন্দারমণিতে এসো, এবং কেউ যদি মনে করো বম্বে বিচ ছাড়া অন্য কোথাও থাকবে, তো পাশাপাশি এখানে অনেক হোটেল আছে, সবই সমুদ্রর গায়ে এবং ব্যক্তিগত রিসর্ট টাইপের। অবশ্যই আসো এবং আনন্দ করে যাও, জীবনের মাত্র দুটি দিন। আশা করি আজকে সুইমিং পুলের ব্লগ ভিডিওটা তোমাদের সকলকে ভালো লেগেছে। আর শুধুমাত্র যে হচ্ছে ওয়েস্টার্ন পোশাক পরলেই যে খারাপ হওয়া যায় বা ওয়েস্টার্ন পোশাক মানুষ এর পরা উচিত না, এরকম চিন্তাভাবনা থেকে অনেকেই বেরোতে এখনও পারোনি, এরকম কোনো ব্যাপার না। যত মন খোলা রাখবে, ফিগার বা শরীর কোনো ব্যাপার না, তোমার মধ্যে কতটা কনফিডেন্স আছে, তুমি কতটা ওয়েস্টার্ন পোশাকে ক্যারি করতে পারছো, এটাই সবচেয়ে বড় কথা। মন্দারমণি এরিয়াতে যত হোটেল রয়েছে, the Bombay beach resort hotel সবচেয়ে ভালো, কারণ এইখানে রয়েছে সব রকম সুযোগ সুবিধা এবং একটা লাক্সারিয়াস লাইফে দুটো দিন কাটানোর জন্য বেস্ট জায়গা। আমি সবাইকে বলবো এই হোটেলে আসলে তোমরা অনেক রকম সুযোগ সুবিধা পাবে, personal resort, personal beach, personal swimming pool থেকে শুরু করে সব কিছু পাবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে, প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং সবশেষে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এরপর।
তোমাদের সাথে দেখা হবে দীঘার আরও একটা ভিডিও নিয়ে, আশা করি সেটা তোমাদের খুব ভালো লাগবে। তার আগে সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা।